এক ছাত্রীকে দুই ছাত্র পছন্দ করাকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। Mymonsing নগরীর শম্ভুগঞ্জ জিকেবি কলেজে সোমবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলে উত্তেজনা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ নেওয়ার পর বিকেলে অনির্দিষ্ট সময়ের জন্য কলেজ বন্ধ ঘোষণা করা হয়।
অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আমাদের কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ দেওয়া হয়েছে।
কলেজ সূত্রে জানা গেছে, কলেজের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের এক ছাত্রীকে পছন্দ করেন দ্বিতীয় বর্ষের এক শিক্ষার্থী। একই মেয়েকে প্রথম বর্ষের আরেক শিক্ষার্থীও পছন্দ করেন। এ নিয়ে দুই শিক্ষার্থীর মধ্যে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব শুরু হয়। এ দ্বন্দ্বের জেরে সকাল 10টার দিকে কলেজ চত্বরে বাকবিতণ্ডার এক পর্যায়ে দুই বর্ষের শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু করে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে স্থানীয় এলাকার কিছু বাসিন্দা কলেজের টিন শেডের সীমানা প্রাচীর ভেঙে ক্যাম্পাসের ভেতরে ঢুকে এবং ভাঙচুর চালায়। পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করলে কলেজ কর্তৃপক্ষ পুলিশকে খবর দেয়। খবর পেয়ে Mymonsing কোতোয়ালি মডেল থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এক ছাত্রীকে নিয়ে দুই ছাত্রের মধ্যে এক ছাত্র ওই মেয়েটিকে পছন্দ করে, আর অন্য একটা ছাত্রকে তার বাবা মা গার্জিয়ান দায়িত্ব দিছে মেয়েটাকে দেখে রাখার জন্য। দুই ছেলের মধ্যে কলেজের ভিতরে ইন্টারনালি প্রথমে সমস্যা হয়। বিবাদ মেটানোর জন্য কলেজ কর্তৃপক্ষ, গভর্নিং বডি এবং টিচাররা বৈশা সমাধানের চেষ্টা করে। তখন কথাবার্তা বাকবিতণ্ডে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হওয়ার পরে বহিরাগত কিছু ছেলেপেলে ঢোকে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তখন ছাত্রছাত্রী এবং বাইরের লোকজন, এই দুই পক্ষের মধ্যে কিছুক্ষণ ইটপাটকেল হয়। পরবর্তীতে পুলিশ এবং অতিরিক্ত পুলিশ দুই স্টেপে, দুই ধাপে, দফায় দফায় পুলিশ যেয়ে তাদেরকে শান্ত করে। এখন তারা নিজেদের মধ্যে এই সমাধান করবে মর্মে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
জিকেবি কলেজের অধ্যক্ষ সুলতানা পারভীন বলেন, উদ্ভূত পরিস্থিতিতে পরিস্থিতি শান্ত রাখতে কলেজ পরিচালনা কমিটির জরুরি সভা করে অনির্দিষ্ট সময়ের জন্য কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে।
ছেলেপেলেরা মারামারি করছে তো আবার এটা করতে পারে, এই জন্য কলেজটা বন্ধ রাখা হয়েছে।